তো বন্ধুরা, আমি হলাম স্টার সাউন্ডের অপারেটর বাপন, আর দেখতে পাচ্ছ স্টার সাউন্ড এর নতুন পনেরো ইঞ্চি তিরিশ আজকে সেটিং আছে বন্ধুরা কংসারিপুরে বলখেলা মাঠে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্টুদা তোমাদের দাঁড়িয়ে আছে। আর দেখছি ফুল চং লাগাবে, ফুল চং দেবে, ফুল চং দিয়ে হবে। তো দুটো ডিজে আছে, একটা ডিজে আর একটা ডিজে আছে মোটর ভ্যানে রাখা আছে। তো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি কি মেশিন দিয়ে সেটিং হচ্ছে, তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ ওখানে স্বপনদা উপরে আছে, মালিক মন্টুদা। দেখতে পাচ্ছ নটা হাজারের সেটিং হবে, আটটা হাজার বসিয়েছে, এখন একটা হাজার দেবে। এদিকে সাতশো আছে, তিনটে হাজার এদিকে আছে। তো ফাইনাল লুকটা দেখো, দেখতে পাচ্ছ এখন সব চংগুলো এদিকে রাখা আছে। থাকো দেখতে ভিডিওটা।
আমার গাড়িটা নিয়ে গেলে তো অসুবিধা হয়ে যাবে, আমি যাওয়া আসা করবো কিসে? জল ওরা আমি ওখানে গিয়েছিলাম, ও ডিরামে ভরছে, কারেন্ট ছিল না, এয়ারগুলো সব পাম্প করে করে ভরছে। আমার গাড়ি নিয়ে গেলে তো অসুবিধা হয়ে যাবে আমার।
তো দেখতে থাকো ভিডিওটা, বেশি বড় করলাম না, এতটুকুই রাখলাম। তো মালটা বাঁধা হচ্ছে, তো বাঁধা হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি চেকিংয়ের ভিডিও।
ও বাপনদা, এ বাপনদা, পেটিটা এখানে লাগাও না, চোখগুলো দাও না।